আসসালামু আলাইকুম। SA UPS and IPS centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম। আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া টিএনজেড গার্মেন্টস রোড আমার দোকান। তো আমি আজ আপনাদের মাঝে হাজির হয়েছি সেকেন্ড হ্যান্ড APC ব্র্যান্ডের ইউপিএস নিয়ে। তো আমি মূলত সেকেন্ড হ্যান্ড ইউপিএস আইপিএস কেনা বেচার কাজ করে থাকি। তো আমি আজ আপনাদের মাঝে APC কোম্পানির 1100 ভিএ 550 ওয়াট 550 ওয়াট 12 ভোল্ট ইউপিএস নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো এটা কিন্তু APC ব্র্যান্ডের ইউপিএস হওয়া সত্ত্বে এটা কিন্তু অনেক ভালো পারফরমেন্স, কারণ অন্য কোম্পানি থেকে APC একটু নামি দামি কোম্পানি এবং অন্য ইউপিএস থেকে এপিসির একটু দামও বেশি, মানে নতুনেও দাম বেশি, পুরানেও দাম বেশি। কারণ APC সার্ভিসটা অনেক ভালো এবং ইউপিএসটা অনেক ভালো মানের। তো এটা কিন্তু সামনের অংশ আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে 1100 ভিএ UPS 12 ভোল্ট, এক ব্যাটারি থেকে 550 ওয়াট লোড নিতে পারবেন। তো এক ব্যাটারির ইউপিএস 1000 ভিএ বা 1100 ভিএ এরকম কিন্তু খুব কম হয়। দুই ব্যাটারির ইউপিএস হয় 1100 1200 ভিএ, আর এটা কিন্তু 1100 ভিএ এক ব্যাটারির ইউপিএস, একটা ব্যাটারি হলেই আপনারা চালাইতে পারবেন। আর এই ইউপিএসটা দিয়ে কিন্তু আপনারা বড় ব্যাটারি চার্জ করতে পারবেন না, ছোট ব্যাটারি চার্জ করতে পারবেন। আর যদি আপনারা বড় ব্যাটারিতে মানে এটা সংযোগ করেন, করে চালাইতে পারবেন, কিন্তু আলাদা চার্জার দিয়ে ওই বড় ব্যাটারিটা মানে ওই ব্যাটারিতে চার্জ উঠাতে হবে। এই সিস্টেম করে আপনারা আউটপুট নিতে পারবেন। তো আমি একটা ইউপিএস খুলে আপনাদেরকে চালিয়ে দেখাবো। তো এটা খোলা কিন্তু একটু জটিল বা টাফ, তো আমি একটু দেখাবো, একটু কাছে আসেন। এটা কিন্তু এই যে ব্যাকআপ 1100 APC, একদম কিছু মাল পাইছিলাম একদম ফ্রেশ। তো পিছনের অংশ এটা, এই যে ধুলা ময়লা আছেই, এটা কিন্তু ব্যাটারির ইনপুট লাইন, এটা সরি এটা হচ্ছে কারেন্টের ইনপুট লাইন, আর এটা হচ্ছে ব্যাটারির ফিউজ। এটা ব্যাটারির জন্য ফিউজ ব্যবহার করছে, এটা কারেন্টের ইনপুট। এইটা এই ইউপিএস থেকে কারেন্ট এবং ইউপিএস এর ব্যাকআপ যে দেয় তার আউটপুট হচ্ছে যে এই তিনটা আর এই তিনটা। তো আপনার এই মডেল থেকে নিতে পারবেন, এইটা কিন্তু আনমডেল, এইটা দিয়ে আপনারা আউটপুট নিতে পারবেন। তো এটা কিন্তু মেড ইন ফিলিপাইন, একটু কাছ থেকে দেখা দিয়েন, এটা হচ্ছে মেড ইন ফিলিপাইন, অর্থাৎ ভালো কোম্পানির মাল। এটা কিছুগুলা অন্য অন্য ইউপিএস আছে চায়না, কিন্তু এটা চায়না না, এটা হচ্ছে মেড ইন ফিলিপাইন।
তো এটা কিন্তু আবার ওই দেশে, ফিলিপাইন দেশে তৈরি করা। তো এইখানে দেখেন আরেকটা জিনিস, সেটা হচ্ছে আউটপুট 220 থেকে 240 ভোল্টেজ, অ্যাম্পিয়ার 4.78 অ্যাম্পিয়ার, অর্থাৎ 4.78 মিলি। তো এটা কিন্তু 1100 ভিএ, এই যেখানে লেখা আছে 1100 ভিএ 550 ওয়াট, মানে 550 ওয়াট, এটা 1% টলারেন্স। একটু কাছ থেকে দেখা দিন। তো এটা কিন্তু 1% টলারেন্স, মানে এটা খুব একটা কম বেশি হবে না, মানে আউটপুট বা সব কিছুই। তো এটা কিন্তু টলারেন্স বোঝায়। তো আমি এটার এই নাট চারটা খুলে নিব, তো সাথে থাকুন। ভিতরের অংশ কেমন কি আপনারা যদি দেখতে চান। আর এটা খোলা কিন্তু আমি আবারও বলি, এটা কিন্তু খোলা একটু জটিল আছে, সেটা হচ্ছে এই সামনের অংশ। তো এই পিছনের সাইডে নাট খুললে কিন্তু এটা টান দিলে কিন্তু এটা খুলে যায়, এটা খোলা যায়, আবার লাগানো যায়, এটা কিন্তু সহজ। এই মাথাটাই অনেকজনে খুলতে মানে একটু ঝামেলার ভিতর পড়ে, সেটা হচ্ছে এইভাবে যদি নিই, একটা মাইনাস ড্রাইভার এমনি যদি দিলাম, আর এই জায়গাতে একটা হাত এভাবে কাছে থেকে মানে ধরার প্রয়োজন, কারণ এইটা যদি আমরা না ধরি তাহলে কিন্তু এই মাথাটা অনেক সময় জোরে ছিটকে চলে যায়। সেই সময় কিন্তু এই যে এই সুইচ প্যানেলের যে একটা তার আছে, এই তারটা অনেক সময় ছিঁড়ে যায়। তো হাত দিলাম, দিয়ে একটা ঝাঁকি মারতে হবে, সাউন্ড হলো অনেক, আরেকটা দিলাম মানে খুলে গেল। তো লাগানো কিন্তু সহজ আছে। আবার তো আমি এইখানে হাত দিয়ে ধরছিলাম কেন, এই যে এই তারটা যেন না ছিঁড়ে যায়, তারটা অনেক সময় এখান থেকে জোরে ঝাঁকি খায় ছিঁড়ে উঠে চলে যায়, তারটা যেন না ছিঁড়ে যায়, এই জন্যে এটা আমি হাত দিয়ে ধরছিলাম। তো এখানে জায়গা কম, একটা মাল একটু উপরে উঠায় রাখি। এখন একটু মোটামুটি জায়গা হয়েছে। তো এটা কিন্তু একটু কাছে দেখা দেন, এটা কিন্তু খুলে আমি এভাবে হালকা একটু নিচে ইয়া করে রাখলাম, এটা ছাড়ে দিলাম। তো এখানে নিচে একটা হাত আর উপরে একটা হাত ধরে এবার ঝাঁকি মারলাম, এটা খুলে গেল। তো এটা আমি সরায় রাখলাম। তো এই যে সার্কিটের অংশ দেখুন কতটা ফ্রেশ, কিছু মাল পাইছিলাম, অল্প কিছু মাল পাইছিলাম, একদম একদম নতুনের মতো। এটা ট্রান্সফরমার এবং সার্কিটের অংশ, জানি না আপনারা কেমন দেখতে পাচ্ছেন।
একদম ফ্রেশ কন্ডিশন। এখান থেকে আরেকবার, এটা কিন্তু এপিসির অরিজিনাল সার্কিট, আপনারা নেন বা না নেন দেখেন এটা এপিসির ভিতরে কেমন। আর যদি এ ধরনের ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন এবং আপনার মতামত কমেন্টে জানাইবেন যে আমার কোনো কথাতে যদি কোনো ভুল হয় এগুলো আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানাইবেন। তো আমি এটা চালিয়ে আপনাদেরকে দেখাবো। তো এপিসির এই যে ইউপিএস এর নিচে আর একটা নেমপ্লেট আছে, সেটা আমি একটু দেখাই আপনাদেরকে। এখানে কিন্তু লেখা আছে আরও কিছু আউটপুট, এর বিস্তারিত অনেক কিছু লেখা আছে, একটু কাছ থেকে দেখা দিয়েন। একই, এটা তো লেখা আছে, এটা তো লেখা আছে, একই ভিএ, একই মডেল, একই সেম। তো ইতিমধ্যে আপনারা দেখলেন। তো আমি এই ইউপিএসটা চালিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমি বরাবরের মতো একটা কথা কিন্তু বারবার বলি যে এটা কিন্তু অবশ্যই লাল কালো তার সঠিকভাবে কানেকশন করবেন। এটা অনেকটা লুজ, এই যে কালোটা লাগাইছি, এখন লালটাও লাগিয়ে দিয়েছি। তো আমি কিন্তু এই ব্যাটারিতে চালাইতাছি, এটা হচ্ছে যে 12 ভোল্ট 120 অ্যাম্পিয়ার পাউডার ব্যাটারি। আমি শুধুমাত্র এটা টেস্ট করে দেখাবো। তো আমি এখন এই সুইচে যদি টিপ দিয়ে ধরি 2 সেকেন্ড, তারপরেই কিন্তু এটা চালু হয়ে যাবে। আর চালু হয়ে গেলে এখানে কিন্তু এই যে অনলাইন এই লেখাটা সবুজ কালার টিপ টিপ করে লাইট জ্বলবে। তো আমি এই সুইচে টিপ দিব, এই যে টিপ দিলাম, এই যে টিপ টিপ করে লাইট জ্বলতেছে। তো হয়তোবা এই লাইটের জন্য হয়তো দেখা যাচ্ছে না, এই যে টিপ টিপ করে লাইট জ্বলতেছে। এখন কিন্তু চালু হয়ে গেছে। এখন কিন্তু যদি আমি এই লাইটটা যদি লোড দিই তাহলে কিন্তু জ্বলবে। এখন কিন্তু এই যে ব্যাটারি থেকে লাইটটা লোড দিছি, তো এটা কিন্তু ব্যাটারি থেকে এই ইউপিএসটা চলতেছে। আমি কারেন্ট দিব, আপনারা খেয়াল রাখুন। কারেন্টের ইনপুট ফ্ল্যাগটা আমি এখানে লাগাইলাম।
এখানে যদি কারেন্ট দিই এই লাইটটা টিপ টিপ করবে না, একদম স্থির থাকবে। একটা রিলে একটা হালকা সাউন্ড করলো, ধরে নিল। তো একটু আগায় একসাথে দেখেন, আমি এটা খুলে নিই, মানে এদের খুলে দিলাম, মানে একদম স্মুথলি, অনলাইন তো অনলাইনের মতোই কাজ করে এটা। এই যে লাইন চেঞ্জ হলো একবারে সূক্ষ্মভাবে, মানে বোঝা যায় না এমন একটা ভাবে লাইনটা চেঞ্জ হয়। আমি আবার খুলে দিলাম এবং আবার লাইনটা ইনপুট লাইনটা লাগাইলাম, এই লাইনটা চেঞ্জ হয়ে গেছে। রিলে একটা সাউন্ড করতেছে, আমি আবার খুলে দিলাম। জানি না আপনারা কেমন বুঝতেছেন। আমি আবার লাইন দিলাম, এই যে আবার পাইছে। বোঝা যায় না, একদম বোঝা যায় না। এই যে খুলে দিলাম, এই যে একদম সূক্ষ্মভাবে লাইনটা চেঞ্জ করে ফেলাই, এই জন্য বোঝা যায় না। তো এটা কিন্তু এই APC UPS এর ভিতরের অংশ। আবার টিপ দিলাম, বন্ধ হয়ে গেল। আবার টিপ দিলাম, এই যে চালু হয়ে গেল। তো এটা কিন্তু এই সিস্টেম। তো আমি এটা খুলে দিব আপনাদেরকে, মানে ভিতরের অংশ দেখাইলাম। তো ভিতরে কেমন কি, একদম কিছু মাল পাইছিলাম একদম APC কোম্পানির ফ্রেশ মাল। আর এই ইউপিএসগুলো কিন্তু আবার আইপিএস এর মতো, মানে আইপিএস এর মতো এক তার দিয়ে কানেকশন করবেন এরকম কিন্তু কানেকশন হয় না। এটা অনেকজনের ঝামেলাত পড়ে, ভাই এটা আইপিএস এর মতো কি কানেকশন হবে? আইপিএস এর মতো এক তার দিয়ে কানেকশন হবে না, এটাতে দুই তার দিয়ে কানেকশন করতে হয়। আপনারা চাইলে এটার পিছন থেকে মাল্টিপ্লাগ দিয়ে সিলিং ফ্যান বা লাইট বা এরকম একদম মনে করেন দুটা ইনপুট করলেন দুইটা দিয়ে, আউটপুটে দুইটা দিয়ে নিয়ে নিলেন, পুরোটা যা চালাইলেন দুইটা দিয়েই, তাহলে তার এক তারের প্রয়োজন হলেন, তাহলে আপনারা চালাইতে পারবেন, এই সিস্টেমে চালাইতে পারবেন। আইপিএস এর মতো এক তার দিয়ে কানেকশন করবেন এটা হবে না। কারণ না হওয়ার কারণ কি, এটা না হওয়ার কারণ কি, এটা না হওয়ার কারণ এটার সিস্টেম আছে, সেটা হচ্ছে কারেন্ট থাকলে জ্বলবে ডান সাইডে ফেস আউটপুট, আর কারেন্ট না থাকলে বাম সাইডে ফেস জ্বলবে এটার। এই কারণটার জন্যই এটা এই এক তার দিয়ে কানেকশন, এটা এই এপিসিটা খালি শুধুমাত্র চলে না। তো এই APC ইউপিএসটা কিন্তু অনেক ভালো মানের, যারা নিয়েছে তারা বলতে পারবে। আর এই ইউপিএস এর আগেও বিক্রয় করেছি, এগুলো ইউপিএস অনেক কম পাওয়া যায়। এর আগে বিক্রয় করছি, অনেকজন চাইছে যে ভাই 1100 ভিএ 12 ভোল্টের ইউপিএস কি আছে নাকি, শেষ হয়ে গেছিলো, তো অল্প কিছু মাল আসছে, এই জন্য মানে একটা ভিডিও করলাম আপনাদের উদ্দেশ্যে। যারা নিতে চাইছিলেন অনেকজনই পায়নি, তো তারা যদি নিতে চান এখন অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত নিয়ে নেবেন। আর এই ইউপিএস এর সাথে একটা এসি কট লাইন, এরকম একটা এসি কট লাইন, এই যে ইনপুট কারেন্টের লাইনের জন্য একটা এসি কট লাইন ফ্রি, মানে ইউপিএসটা নিলে ইউপিএস এর সাথে একটা কট লাইন ফ্রি দিয়ে দিব। আর এই ইউপিএস এর মূল্য কত টাকা এবং এই ইউপিএসটা যদি আপনারা অর্ডার করেন কিভাবে অর্ডার করবেন? এই ইউপিএসটা যদি আপনারা অর্ডার করেন, অর্ডার করতে 500 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এটা লেখা দিতে হবে, তাহলে আপনার একদম হোম ডেলিভারি দিতে পারবো। আর এছাড়াও আপনারা যদি এসএ কুরিয়ার অথবা সুন্দরবন কুরিয়ার বা অন্য কোনো কুরিয়ারে যদি নিতে চান নিতে পারবেন, কিন্তু স্ট্রিট ফাস্ট কুরিয়ারে নিলে আরেকটা সুযোগ সুবিধা ভালো পাওয়া যায়, সেটা হচ্ছে এই মালটা আপনি আমার থেকে অর্ডার করলেন, আপনার একদম যখন আপনার হাতে পায়ে গেলেন, হাতে পাওয়ার পর প্যাকেট কাটলেন, চালায় দেখলেন, দেখে যদি সব কিছু ঠিকঠাক মনে হলো তাহলে আপনি আপনার যে বাকি টাকা আছে ওই টাকাটা আপনি ডেলিভারি ম্যানের হাতে দিলেন, দিয়ে মালটা নিলেন। আর যদি মাল আপনার কাছে মনে হয় না মাল ঠিক নেই বা নষ্ট, তাহলে কিন্তু নিতে হবে না, আপনি চালায় দেখে দিয়ে তারপরে দিতে পারবেন। এটা হচ্ছে সিস্টেম, যে আপনি কোন মাল পাঠাইছি আপনি দেখবেন, খুলে একদম চালায় দেখে নিতে পারবেন, এটা হচ্ছে সিস্টেম। আর এই ইউপিএসগুলোর মূল্য, প্রতিটা ইউপিএস এর মূল্য 2000 টাকা পিস। আর এইগুলা যদি আপনারা চালান, অনেক সময় কি হয়, অনেক সময় এই ইউপিএস এর এই ব্যাটারির তারটা আপনারা অনেক চিকন তার দেন, সেই ক্ষেত্রে কিন্তু ইউপিএসটা লোড পরিপূর্ণ লোডটা নিতে পারে না। এই কাজটা কমন, একদম অনেকে এই কাজটা করে, ইউপিএসে চিকন তার ব্যবহার করে, অথবা কারেন্টের যে কিছু কিছু একটু অন্যরকম তারগুলো আছে, তিন খেই তার, এইগুলা তার ব্যবহার করে, তো ওইগুলা তারে কিন্তু লোড নিতে পারে না ভালো মতো। সেই ক্ষেত্রে আপনারা এইগুলো তার আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটু কাছে আসেন, এগুলো কিন্তু অরিজিনাল তামার তার, একদম 4RM, এগুলা 4RM তামার তার, 150 টাকা গজ, মানে এরকম ডাবলে এক গজ, অর্থাৎ 36 ইঞ্চি তার পাবেন 150 টাকা গজ। তো এগুলো তার কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এর আগে অনেকজনই নিচে, তারা বলতে পারবে এগুলো অনেক ভালো তার এবং ভালো লোড নেয়। এই তার কিন্তু একই, এটা 4RM, এটা 4RM। আপনারা 4RM তার লাগায় নেবেন অথবা রাং দিয়ে অনেক ভালো করে লাগাইবেন, তাহলে কিন্তু অনেক ভালো লোড নিতে পারবেন। যখনই আপনারা চিকন তার ব্যবহার করবেন তাহলে কিন্তু ওই পরিপূর্ণ লোড নিতে পারবেন না। এটা হচ্ছে যেটা বাস্তব কথা। আপনি তার আমার থেকে নেন বা আপনার কাছে থাক সেটা ফ্যাক্ট না, কিন্তু তার অবশ্যই মোটা তার আপনার লাগাইতে হবে। তো এই এগুলো ডিসি ভোল্ট মিটার আপনারা নিতে পারবেন, ব্যাটারির থেকে কত ভোল্ট আছে সেইগুলো দেখার জন্যে। এটা কিন্তু 12 ভোল্ট দেখা যায়, 6 ভোল্ট দেখা যায়, 24 ভোল্ট, 36, 48, 60, 60 ভোল্ট পর্যন্ত আমি মাপছি, এই জন্য 60 ভোল্ট পর্যন্ত আমি টেস্ট করে দেখছি, দেখা যায়। তো এটা কিন্তু ব্যাটারি ভোল্ট আপনারা দেখতে পারবেন ব্যাটারিতে কত ভোল্ট আছে, সেই কাজটাই শুধুমাত্র এই ভোল্ট মিটার থেকে। তো এইগুলা ভোল্ট মিটারের দাম মাত্র 100 টাকা পিস, প্রতি পিস 100 টাকা। তো আপনারা এটা অর্ডার করলে এটার সাথেই নিতে পারবেন, এটার জন্য এতটুকুর জন্য তার ডেলিভারি চার্জ আলাদা হবে না বা লাগবেও না। এই তারও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তো এইগুলো ইউপিএস কিন্তু অল্প কিছু পরিমাণ আছে, যদি প্রয়োজন হয় অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো এছাড়া আমাদের কাছে আরও ইউপিএস আছে, আইপিএস আছে, ফ্রিজের স্টেবিলাইজার আছে, ইউপিএস এর ট্রান্সফরমার আছে, চাইলেই কিন্তু এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আমি বরাবরের মতো একটা কথা কিন্তু বলি যে আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমার কথা যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।